আজকে মাছের ভাপা বানাবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল ঢালবো। তেলটা গরম হয়ে গেছে, মাছটা কাড়া ভাজবো না, হালকা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে, নামাই নিব। ওই তেলে পেঁয়াজটা ভেজে নিব। পরিমাণ মতন নুন দিয়ে দিব। হলুদ দিব। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি কাঁচা টমেটো কেটে রেখেছি ছোটো ছোটো করে, এটা ঢেলে দেবো। পেঁয়াজের সাথে আবার ভাজবো। পেঁয়াজটা টমেটোটা ভাজা হয়ে গেছে। লঙ্কার পেস্ট, সর্ষার পেস্ট ঢেলে দিব। ঢেলে অল্প লাড়াচাড়া করব। আর পরিমাণ মতন জল ঢেলে দিব। আস্তে আস্তে মাছটা ছেড়ে দিব ওখানে। কালা সর্ষাতে ধাক বেশি হয়, আমি আজকে কালা সর্ষা ছিল না বলে সাদা সর্ষা নিয়েছি। এবার ঢেকে দিয়ে একটু 1 মিনিটের মতন ঢেকে রাখবো। এখন ঢাকনাটা উঠে দেখব, বা হয়ে গেছে মাছের ভাপা সর্ষা দিয়ে। এই দেখো হয়ে গেছে, হয়ে গেছে। এখন অফ করব, এখন নামাবো। এইভাবে বানিয়ে খাবে, অনেক ভালো লাগে খেতে।
এভাবে মাখা মাখা করে বানিয়ে খেলে অনেক টেস্টি লাগে, তোমরা বানিয়ে খাবে।